গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুরেব মহেশ্বর, শ্রী গুরু পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরুদেবায় নমঃ। গৌরবে গৌরচন্দ্রায় রাধিকায় তদালয়ে কৃষ্ণায় কৃষ্ণ ভক্তায় তদ্ভক্তায় নমো নমঃ। মূকং করতি বাচলং পঙ্গুং লঙ্ঘায়িতি গিরি যৎকৃপাতমহং বন্দে পরমানন্দ মাধব। কালীয় নিধন করতে গিয়েছিল ভগবান। এই কালীয় যমুনাতে বাস করত। কিভাবে যমুনাতে এসেছে এই কালীয়? কালীয় গরুর সর্প ধরে খায়। গরুর হচ্ছে ভগবান শ্রীকৃষ্ণের বাহন। এর জন্য কার্তিক মাসের পূর্ণিমা তিথিতে সর্পরা গরুড়ের পূজা করে। অন্য সর্পরা পূজা করছে আর গরুর সেই পূজাগুলো গ্রহণ করছে। আর কালীয় নাগ নিজের দম্ভের জন্য নিজে যায়নি এই গরুরকে পূজা করতে। আর গরুড়ের রাগ হয়ে গেছে। রাগ হয়ে গেলে তখন সে সর্পদের খেতে শুরু করে দিয়েছে। সর্প ধরে খেতে লাগলে সর্পদের সঙ্গে যুদ্ধ বেঁধে গেছে গরুড়ের সঙ্গে। যুদ্ধ বেঁধে গেলে তখন সর্পদের খেয়ে ফেলছে, অনেক সর্প খেয়ে ফেলেছে। এবার কালীয়র সঙ্গে যুদ্ধ হয়েছে, ঘোর যুদ্ধ। এই যুদ্ধে কালিয়ে যখন পরাজিত হয়ে গেল, তখন কালীয় এসে এই যমুনা, বৃন্দাবনে যে যমুনা আছে, এই যমুনাতে আশ্রয় নিয়েছিল। এই যমুনার জলে আশ্রয় নিয়ে সেখানেই বাস করতে লাগলো। একদিন কৃষ্ণ গোপ বালক আর গাভীগুলো নিয়ে চড়াতে চড়াতে এসেছে, আর যেই যমুনার জল পান করেছে গাভীগুলো সঙ্গে সঙ্গে মৃত্যুবরণ করেছে। তখন কৃষ্ণ একটা গাছের উপর উঠেছে, উঠে সেই কালীয়র যে হ্রদটা, হ্রদের উপর ঝাঁপ দিয়ে পড়েছে। ঝাঁপ দিয়ে সেই কালীয় নাগের সামনে যেই গেছে, কালীয় নাগ সঙ্গে সঙ্গে তাকে মুখ দিয়ে খেয়ে ফেলতে গেছে। যেই খেয়ে ফেলতে গেছে, গলার পর্যন্ত গেলেই এত জ্বালা করছে যে সে উগড়ায়ে ফেলে দিয়েছে। যখন ফেলে দিয়েছে তখন কৃষ্ণ কালীয় নাগের মাথার উপর উঠে নৃত্য করা শুরু করে দিয়েছে, আর যমুনার জল লাল হয়ে গেছে। এই কালীয় নাগের স্ত্রী সুরসা, সে তখন কৃষ্ণকে বলছে, তুমি আমার স্বামীকে ছেড়ে দাও, আমাকে বিধবা করো না। অনেক অনুনয় বিনয় করছে আর বলছে আমাকে ক্ষমা করো, আমার স্বামীকে ক্ষমা করো। সেভাবে কালীয়কে ভগবান ক্ষমা করে দিয়েছিল আর বলেছিল, তোমার মাথার উপর পদচিহ্ন থাকবে, তোমার জাতের যত সর্প হবে সব সর্পের মাথার উপর পদচিহ্ন থাকবে, তাদের কোনো গরুড়ের ভয় থাকবে না, গরুড় তাদের দেখলে ভয় পাবে। যখন তোমরা গরুড় দেখবে তখন তোমাদের মাথাটা নিচু করে দেবে, তখন গরুড় আমার পদচিহ্ন দেখে তখন ভয়ে সরে যাবে, তোমাদের আর নিধন করবে না। এভাবে সাপদের বলে দিল। আর কালীয় নাগ ভগবানের চরণে ক্ষমা প্রার্থনা করলো, আর সেভাবে ভগবান কালীয় নাগকে ক্ষমা করে দিলেন।